দেখেন, আমরা গত এগারো মাসে তো ওনাকে ভালো কিছু করতে দেখিনি। তো যে যে কাজগুলো উনি দেখিয়ে দেখিয়ে করেছেন সেগুলোতেই মনে করেন বাংলাদেশ এবং জনগণের জীবন শেষ। তাহলে না দেখিয়ে যে চুক্তি করেছে সেটা কতখানি ভয়ঙ্কর হতে পারে।
অতিষ্ঠ। সেটাতে
আর এরকম একটা মানুষ যে নিজের সুবিধা ছাড়া কোনো কারো কথা ভাবে না, সে কি মনে করেন দেশের প্রয়োজনে, জনগণের প্রয়োজনে, আমাদের কথা ভেবে, উন্নয়নের কথা ভেবে কিছু করেছে?
কিছু বলেন,
না। উনি উনি যা উনি কি কি করতে পারে? উনাকে গত এতগুলো দিন এক বছরের মতো ক্ষমতায় দেখা দেখা এবং ক্ষমতার আগে উনার কনস্পিরেসির যে তথ্য উপাত্তগুলো আমরা পাই, তাতে আমার মনে হয় উনার একটা টার্গেট তো হচ্ছে যে এমন চুক্তি করা যাতে উনি দীর্ঘস্থায়ীভাবে বাংলাদেশে নিরাপদে ক্ষমতায় থাকতে পারে এবং আওয়ামী লীগকে ক্ষমতা থেকে, বাংলাদেশ থেকে সকল আওয়ামী লীগের তৃণমূলের কর্মী পর্যন্ত যেন বাংলাদেশে না থাকে, সেই ব্যবস্থাটা যাতে হয়, আমার ধারণা এরকম কোনো একটা বিষয় আছে। তারপরে বাংলাদেশকে তো যেহেতু মানে আমার খুব ভুল হয়েছে যে আমি ওই ছবিটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারিনি। মাস্টার মাইন্ড মাহফুজ কিন্তু একটা মানচিত্রের ছবি ফেসবুকে দিয়েছিল, সেটা আমি ছবি নিতে নিতে তারপরে দেখলাম সেটা চলে গেছে, সেটা সে ডিলিট করে ফেলেছে পোস্ট।
আমাদের কাছে আছে, চিন্তা করেন না।
আচ্ছা আচ্ছা, আমি আপনি আমাকে দিবেন। এবং তারপরে আমরা দেখলাম রেজওয়ানা হাসান সহ তাদের মধ্যে কিন্তু মানচিত্র পরিবর্তন হতে পারে, অর্থাৎ বাংলাদেশের নানান জায়গা, নানান ভূখণ্ডে বিভিন্ন রাষ্ট্রের প্রয়োজন মেটানোর বিভিন্ন রাষ্ট্রের নজর আছে, এবং সেই নজর মেটানোর যে মানে একটা সম্পর্ক তৈরি করা, মানে এটা পুকুর এটাকে দিয়ে গিভ অ্যান্ড টেক, পুরোটাই হচ্ছে ইউনূসের নিজের সুবিধাটাকে তৈরি করা।
জি পারে।
এই গিভ অ্যান্ড টেকটা কিন্তু এমন না যে গ্যাস দিলাম তেল দেন, তেল দিলাম গ্যাস দেন, ব্যাপারটা তা না। তো ব্যাপারটা হচ্ছে এরকম যে রাষ্ট্র যেখানে যায় যাক, রাষ্ট্রের জনগণ যেখানে যায় যাক, তার সুবিধাগুলো করে নিতে হবে। এবং সে কোনো নিজের কিছু ছাড়া তো করেনি। স্টারলিংক তার নিজের কোম্পানির ব্যানারে হয়েছে, যতগুলো ব্যবসা প্রতিষ্ঠান সে নিজের নামে অনেকগুলো করেছে, নিজের টাকা পয়সা মওকুফ করেছে, এগুলো তো আমরা জানি। যেগুলো জানি না সেগুলো কি? তার মানে পর্দার অন্তরালে অনেক সত্য আছে, আমরা অনেক কিছুই জানি না। এবং আমি নিশ্চিত করে বলতে পারি বাংলাদেশের জন্য এই চুক্তি ভয়ঙ্কর রূপ ধারণ করবে। তবে আবার এটাও শান্তির কথা, সে তো অনির্বাচিত একজন অবৈধ অসাংবিধানিক সরকার। এ কথা বলেছিলাম বলে গতকাল আহ জাসদের খন্দকার মোস্তাক উনি আমাকে বলেছেন যে আমি যদি আমি আমি কেন বললাম অবৈধ অসাংবিধানিক সরকার এবং জুলাইতে জঙ্গি সন্ত্রাসীরা ক্ষমতা দখল করেছে, এটা বলার অপরাধে তিনি বললেন যে তাহলে উনিশশো একাত্তর সালেও জঙ্গি হামলা হয়েছিল ভারতের সহায়তা।
তো এখন এই ইউনূসের আশেপাশে ইউনূসের আশেপাশে যারা আছে, যাদেরকে নিয়ে তারা মেটিকুলাসলি প্ল্যান করেছে দেশে এবং বিদেশে, তাদের কারোরই বাংলাদেশের জন্য কোনো চিন্তা ভাবনা যেহেতু নেই, সে কারণে গাদ্দার যারা, যারা দেশের বিরুদ্ধে যেতে পারে, একবার যখন দেশের বিরুদ্ধে মীরজাফরের ভূমিকায় আসতে পারে, তাহলে তারা আরো অনেক ভয়ঙ্কর কিছু করতে পারে।
ঠিক ঠিক ঠিক।
যে দেশকে ভালোবাসে না, সে আপনার আমার ভবিষ্যৎ নিয়ে কি ভাববে? আপনার আমার সন্তানদের ভবিষ্যৎ তার কাছে কতটা গুরুত্ব পাবে? বেইমান তো বেইমান, সকলের জন্য একই ভূমিকায় থাকবে। তো আমাদের খারাপ সময় আসছে, ভয়ঙ্কর সময় আসবে। এই চুক্তির বিনিময়ে নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্তদেরকে এই চুক্তির মানে রেশ টানতে হবে। বাংলাদেশ মানে পঁচিশটা বোয়িং কেনার যে চাপ বাংলাদেশকে নিতে হবে, সেই চাপ এবং গম তুলা আনতেই হবে। আবার আমরা অন্য দেশের সাথে কোনো বাণিজ্যিক সম্পর্ক স্থাপন করতে পারবো না, যেটা আমরা দশ টাকায় পাবো ইন্ডিয়া থেকে আনলে, যেহেতু ইন্ডিয়া থেকে আমাদের যাতায়াত ব্যবস্থার কারণে বাই রোডে অল্প সময়ে কম দামে আমরা আনতে পারি, সেটা মনে করেন আমেরিকা থেকে যেভাবে আসবে দশ টাকার পণ্য হয়ে যাবে এখানে দেড়শো টাকা বা দুশো টাকা।
হুম। অবস্থা।
তো সেটার তো একটা মানে তাহলে আমাদের দ্রব্যমূল্য কোথায় যাবে, আমাদের মাথাপিছু আয় কত হবে, ঋণের বোঝা কত হবে, এসব কিছুর একটা বড় ব্যাপার আছে। আর রেমিটেন্সের তো বারোটা বাজিয়েই দিয়েছে, আগে টু পয়েন্ট ফাইভ ইনসেন্টিভ ছিল, এখন তো উল্টা দিতে হবে তাদের। তো সবকিছু মিলে আমরা তো মানে ডুবে যাচ্ছি যাচ্ছি। কলার মানে ধরেন কলার যে ভেলা বানানো হয় সেটা নিয়ে শান্ত পুকুরে বা শান্ত নদীতে খালে বিলে পার হওয়া যায়, কিন্তু ভূমধ্য সাগরে, আরব মহাসাগরে তো ভেলার মধ্যে ভেসে কুল কিনারা পাওয়া যাবে না।
হুম।
তো সেরকম একটা অবস্থা বাংলাদেশকে নিয়ে গেছে। তবে অবৈধ অসাংবিধানিক সরকারের আয়ু তো খুব বেশি দিনের না, তো সেই আয়ু না থাকলে আবার এই চুক্তিগুলোর কোনো মূল্য থাকবে না, এটাও একটা আশার কথা। এটা অবশ্য স্যার খুব ভালো বলতে পারবে। আর আরেকটা কথা হচ্ছে যে এসব চুক্তি করার তো কোনো এখতিয়ারই তার নাই আইনগতভাবে, সংবিধান অনুযায়ী একদম।
এক্স্যাক্টলি, ঠিক নাই একদম।
এবং উনি যেগুলো করছেন এটাও একটা অপরাধ। আজকে এনসিপি ওখানে দাঁড়িয়ে যে আরেকটি রাজনৈতিক দল রাজনীতি করতে পারবে না যে হুমকিটা দিয়েছে, এটাও মানবতা বিরোধী একটি অপরাধ। এগুলো সবই কিন্তু দণ্ডনীয় অপরাধ, সংবিধান অনুযায়ী, আইন অনুযায়ী সবই অপরাধ। এখন এত অপরাধ ওনারা প্রকাশ্যে করে ফেলেছে যে অপরাধ আর এখন অপরাধ না, ওনাদের স্বাভাবিক কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত হয়ে গেছে, এ টু জেড অপরাধ। তো এই চুক্তি টুক্তি কিছুই উনি করতে পারেন না, উনি চিটাগং বন্দর দিতে পারেন না, উনি মানবিক করিডোরের মতো এরকম গুরুত্বপূর্ণ এগুলো করার কোনো এখতিয়ার উনার নেই।
উনি নির্বাচিত প্রতিনিধি না, কারণ উনি সংবিধান ছুঁয়ে মহামান্য রাষ্ট্রপতির সামনে শপথ নিয়েছেন। ওনারা যদি সংবিধান না ছুঁয়ে যদি অন্যভাবে সরকার গঠন করতো সেটা আলাদা বিষয় ছিল, কিন্তু ওনারা সংবিধানের মধ্য দিয়ে এসে আসার কথা বলেছেন। আমাদেরকে যে বলেছেন যে যে ফর্মুলা দিয়েছেন যেভাবে ওনারা আইনগতভাবে, কিন্তু সেটা তো মিথ্যা। সেখানে প্রধান বিচারপতি স্বাক্ষর বা অন্যান্য যে প্যাচগোচ আছে সেটা কিন্তু ঠিক না। আমি নিজেই মাঝে মাঝে খেই হারিয়ে ফেলি, মানে এক একবার এক একটা কথা শুনে। তো আসল কথা হচ্ছে ওনারা অবৈধ, অসাংবিধানিক, ওনাদের এ সকল চুক্তি করার কোনো এখতিয়ার নেই। আমাদের জনগণ যত তাড়াতাড়ি এটা বুঝবেন, জনগণ যত তাড়াতাড়ি টুটি চেপে ধরবে, তত তাড়াতাড়ি এই সমস্ত চুক্তির অভিশাপ থেকে বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণ মুক্তি পাবে। ভাই, আমাদের বছরের শুরুতে বই দরকার, আমাদের বাচ্চারা স্কুলে যাবে, আমরা বাসে করে, আমাদের যে মেট্রো আছে তাতে করে, আমরা রিক্সায় করে, সিএনজিতে করে, টেম্পুতে করে আমরা অফিস আদালতে যাব, আমরা শুটিং এ যাবো রাত দুটার সময় তিনটার সময়, নিরাপদে ঘরে ফিরবো। আমাদের বাচ্চারা শান্তিপূর্ণভাবে বেরোবে আসবে, আমাদের মেয়েরা আগে যেভাবে কাজে যেত সেভাবে কাজে যাবে। এটাই তো সাধারণ জনগণ চায়। আপনি মানে আমেরিকার চুক্তি দিয়ে আপনি কি করবেন? আপনি তো সকাল থেকে রাত পর্যন্ত ঘরে আপনি নিরাপদ না, বাইরে আপনি নিরাপদ না, আপনি মৃত্যুর পর কবরেও নিরাপদ। একজন রাজনীতিবিদের অপরাধ কি? উনি সংসদে দাঁড়িয়ে যুদ্ধাপরাধীর কথা বলেছিলেন, মঈনুদ্দিন খান বাদল, আপনি নাম বলেছিলেন।
মইনুল খান বাদল বাদল ভাই, জি।
তো উনি উনার কবর, উনার কবরটা পর্যন্ত আগুন জ্বালিয়ে দেওয়া।
জি, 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 জি।
তার মানে আপনি ঘরে নিরাপদ না, আপনি বাইরে নিরাপদ না, আপনি মৃত্যুর পর, এই যে আমরা টকশোতে কথা বলেছি, এটার জন্য এমন হতে পারে শেখ ফরিদ ভাইয়ের কবর ভাঙতে পারে, আহ কলিমুল্লাহ স্যারের কবর ভাঙতে পারে, আমার কবর ভাঙতে পারে, বা আমরা হয়তো কবর পর্যন্ত যাওয়ার সুযোগই পাবো না।
হুম, হুম, হুম,
তো আপনি বললেও আপনাকে মারবে, না বললে মানে আপনি না বললে কবরে গেলেও মারবে।
হুম, হুম।
মানে আপনি বাংলাদেশে যে বেঁচে থাকবেন তার কোনো নিশ্চয়তা নাই, আবার আপনার যে স্বাভাবিক মৃত্যু হবে তারও নিশ্চয়তা নাই। আমাদের মানুষের স্বাভাবিক যে অধিকার আমরা সেটুকুই চাই।
গ্যারান্টি নেই।
আমার আমেরিকার সাথে চুক্তি করার দরকার নেই। আমি আপনাকে বলি নাই চুক্তি করতে, আপনি আমেরিকার সাথে চুক্তি করেছেন, আপনি জানেন, আপনি আমার জন্য চুক্তি করছেন,
আর আমাকেই জানাবেন না, আর আমাকেই জানাবেন না,
মানে আপনি আমার জন্য চুক্তি করেছেন, আপনি আমাকে বলবেন না ফাইজলামি।
আমাকেই জানাবেন, জানা বলবেন না। বাহ,
আপনি তো আমার জন্য করছেন চুক্তিটা, আমার ভালোর জন্য, কিন্তু আপনি আমাকে বলবেন না, আপনি আমাকে সাসপেন্সে রাখবেন। ফাইজলামি এগুলো, জাতির সাথে ফাইজলামি। উনি প্রথম থেকে এগুলো করছে জাতির সাথে। উনি মানে এটা এটা ফাইজলামিটা আমি রাখতে বলছি, উনি জাতির সাথে যেটা করছেন সেটা হচ্ছে চরম পর্যায়ের একটা বিশ্বাসঘাতক, এবং এটা আইনগতভাবে দণ্ডনীয় অপরাধ।
প্রতারণা, অপরাধ, অপরাধ, অপরাধ।
উনি রাষ্ট্রদ্রোহিতার অপরাধ করছেন, রাষ্ট্রের বিপক্ষে যাওয়ার অপরাধ করছেন, মানবতা বিরোধী অপরাধ করছেন। এই কথাগুলো বলার জন্য এখন সবচেয়ে ভালো হচ্ছে যে এই কথার জন্য এখন আর আওয়ামী লীগ হওয়া লাগছে না।
একদম এখন এখন আওয়ামী লীগ যে মানে আওয়ামী লীগ বলেন বিএনপি বলেন, যদি বিএনপির বিবেক থাকে তাহলে ওনারাও একই কথা বলার কথা, আর সাধারণ মানুষের তো একই কথা। আমরা তো আওয়ামী লীগ সবসময় মনে করি আমরা সাধারণ মানুষ, আমরা সাধারণ মানুষের জায়গা থেকে আসছি। তো সেই সাধারণ মানুষের জীবনের চাহিদা পূরণ না করে আমার সৌদি আরবে যে মানে যে শ্রমিক ভাই কাজ করছেন, উনার রেমিটেন্সের কি সমস্যা? আমার গার্মেন্টসে যে মেয়েটা চাকরি করছে তার তার চাকরির সমস্যা করার দরকারটা কি? আপনি তিরিশ লক্ষ মানুষকে বেকার করছেন কেন?
হুম,
মানে তিরিশ লক্ষ আপনার ক্ষুদ্র ঋণ নিবে? এগুলো অতিরিক্ত হয়ে গেছে। এবং উনি যে চলে যাওয়ার প্ল্যান করছে সবাইকে বিক্রি করে দিয়ে, উনি তো এনসিপি এবিসিডি সবাইকে বিক্রি করে দেবে, ওনার তো এটা স্বভাব আছে, উনি বিক্রি করে চলে যাবে আর সবাই আইনগতভাবে ধরা খাবে।
হুম।
বাংলাদেশ আওয়ামী লীগ তো হিংস্র না, বাংলাদেশ আওয়ামী লীগ যারা সরাসরি কনস্পিরেসি করেছে তাদেরকে সংবিধানও, যদি বাংলাদেশ আওয়ামী লীগ জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় যেতে পারে, যদি জনগণ মনে করে বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় যাবে, সংসদে যাবে, আইন প্রয়োগ করতে পারবে, তাহলে আইন অনুযায়ী যারা সরাসরি মানে এই ষড়যন্ত্রের সাথে সম্পৃক্ত, তাহলে আইন যা তাদের শাস্তি দিবে সেটাই শাস্তি, সেটা আইনের বিচারে হবে। নেত্রী ফিরছেন কিনা? আমাদের নেত্রী ফিরছেন।
জি।
ইউনূস সাহেবের বাকি যেটুকু ঘুম আছে, আমি এটা বলতে পারি মানে ইউনূস বাহিনী সহ আমি চাই যে তারা আরো ভয়ে থাকুক, আরো সাঁড়াশি অভিযান বাড়িয়ে দিক, পুলিশ দৌড়াতে থাকুক, সেনাবাহিনী রাস্তায় রাস্তায় থাকুক, বিজিবি রাস্তায় রাস্তায় সকাল বিকাল রাত পালা করে ডিউটি করুক, নৌবাহিনী সারাক্ষণ নদীতে থাকুক, খালে বিলে থাকুক, বিজিবি সমস্ত বর্ডার ঘিরে রাখুক।
হুম।
ভাই আপনারা ইয়েতে ফিরবেন না, সব রাস্তাঘাটেই থাকেন, আমাদের নেত্রী আসছে, আমরা লক্ষ লক্ষ মানুষ রাস্তাঘাট কাভার করে ফেলবো, আপনারা দৌড়ান, আপনারা রাস্তাঘাট কাভার করেন, করে আপনারা ক্লান্ত হয়ে যান।
হুম। হুম।